উবাও উবাও উবাও, কথা উবাও। কিতারে টিকটক দেখি আবার আর যাইছাই জুমানোর দ্বারা এইবার টিকটক ভিডিও ভিডিও বানাইতো নি।
মার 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 রে, চলো চলো, কোনো বন বালর 99 মারে। মার মার, আর আই দিতে রে।
কিতারে রুমান, তুমি কিছু শুনছো কি?
না তো।
আসো সারাদিন ফ্রি ফায়ার আর পাবজি খেলা, ইনস্টাগ্রাম আর ফেসবুকে তো হামাইতে না।
তুই তো গরম হচ্ছে নে, মার কিতা ওখান খুলিয়া কো।
তুই জানোস না টিকটক আবার আর?
কিতা রে, তুই তো হাসা কই দিলি।
ওই ও হাসা কই আর এবার বাইরে লুয়া লাগবো, এবার বাইরে লুয়ে লোক ছাড়বো। আসো খালি ফ্রি ফায়ার আর পাবজি খেলা, তোটা ডিলিট কর, ডিলিট করে গিয়া ভিডিও বানাইতে লাগ।
ওই ওইখান তো মাথা তাই ইফরা বাইরে লুয়া লাগবো, তা ও হবে ডিলেট করবো। যা বগার ফ্রি ফায়ার খালতাম না, ইফরা বাইরে লুয়া লাগবো ওটাই।
এবার বাইরে লুয়া লাগবো। বাইরে তো হইছে কিতা টিকটক বানাইবার লাগি সামান লাগে, তা তুই জানিস না নি?
কিতা সামান লাগে কো, আমি
চেইন লাগবো সোনার, রিং লাইট লাগবো, আপনার টাইমে লাগে স্কুটি গেছি না, ওটাও লাগবো, ফাটা ফাটা চেন, চুলো কালার, ওটা মারা লাগবো।
ইটা সব তা মিলে কত হইব?
5000 টাকা লাগবে।
5000 টাকা, আচ্ছা হইব তো। ওই ওই ও হবে বাজির গেছে যাই বিয়া এখন আমার লইয়া দেওয়া লাগবো, কিলা লইয়া দিন কেন আমি গেছিলাম।
সে যাচ্ছে জলদি গিয়া খো, তো তার বাকির গেছে গিয়া কইব সামান লইয়া দিবা লাগবে। আমি যে আমার বাড়ি গেছি দেখিলে হইছে, এখন যাই বাইরে গেছি ভাইও দেখি কিলা লইয়া দিই। আমিও আমার বাইরে গেছি গিয়া খোয়া লাগবো, কিলা দিন না আমার পয়সা।
কিতা রে, কিতা তোর বাইক গিয়া কইতে?
তুই জানোস না টিকটক আবার আর?
ওই ওই, আমিও তো টিকটকের সামান লওয়ার যাই আর।
যাইছিস সামান লওয়া?
ওই ওই।
তো চল আমরা আমার বাইরে গেছে যাই, মেয়ে দটা এখন বাদে পয়সা লিগে বাজার যাই।
চল।
আমিও গিয়া আমার বাজির কেন লাগবো, বাজিয়ে কিলা দিন কেন আমি দেখিলি।
ভাই খানে বারো, ও ভাই জলদি বারো।
কিতা রে, কিতা হইছে, ডাকছ নে?
পয়সা দেও।
কিয়র পয়সা?
আমি টিকটক বানাইবার সামান লইতাম।
কত পয়সা লাগে?
5000 টাকা লাগে। আমি আর এক লগে গিয়ে সামান লইতাম, তাই রাস্তা থেকে আমি ঘুরে আনছি।
বেল কি খালি ওটা লাগে, ওটা লাগে, কত লাগে খো?
5000 টাকা লাগে।
না, সারা ফোন পে তুয়া।
ফোন পে তো আমার দেওয়া, আমার স্ক্যানার আছে।
আচ্ছা, এবার দিয়া। তাও গেছে। 5000 টাকা দিস নিছো তো, যেগুলো খরচ হইবার খরচ হইব, বাকিগুলো আয়া ঘুরিয়ে দিয়ে।
যো তুমি হগুরে বুঝাইছো, মুই এক সপ্তাহ তেন খুঁজেছি, মোরে এক টাকায় গুচ্ছ না, মুই ফিরবে আর টপ মারতাম।
তোমার তো দুই ভাই জ্বালায় খাইছো রে।
ভাই তার কত লাগে তুমি দিলাও, আমরা যাই গিয়ে, আমরা দেরিও।
আচ্ছা, হইবে তে। ওগুলো ফোন পে দিছি, আমার কাছে ক্যাশ নাই, কত লাগে খো?
2000।
দেখো, তোর ক্যাশ কিনা হবে দে।
ও গেছে।
আমি যাই টপ আপ মারাত।
আচ্ছা, ও যাওতে।
ভালো, আমার বাজি গেছে তোমার। বাজি! ও বাজি! বাজি! বাজি, আনো বারো! বাজি, আনো বারো যান।
কিতা রে, তাই এখানে ডাকত কিলা?
পয়সা দেও।
কিওর পয়সা?
আমি টিকটক বানাইতাম, আমি আমার টিকটক বানাইতাম, এখন আমার পয়সা লাগবো, আমি সামান উমান লওয়া লাগবো এটা।
কিতা টিকটক?
টিকটক না রে ভাই, TikTok, TikTok.
কিওর TikTok? ইটা তো আমরা জমানাত কিচ্ছু আসে না।
তোমার কান জমানা ইটা তো ফালাইয়া, ও, আমার পয়সা দিতাম দিন না।
কিগে তোরে হিকাই দিছি তা টিকটক, টিকটক? আমি 1 টাকাও দিতে পারতাম না। আমার কাছে 1 টাকাও নাই, গরু খাইবার কিচ্ছু নাই, তাও পয়সা লাগে, আমি 1 টাকাও দিতাম না।
কিতা কইবে?
হে কিতা টিকটক না কিতা বানাইতো, এখন তার পয়সা লাগে।
দিলাম না পয়সা তারে।
গুলামর ফুড়ি, তুই ওগুলো বাড়াইছিস, যেটা করো তা লইয়া দেওয়া লাগে। তোর লাগি না আজকে ও গায়ে আমার কাছে পয়সা দিতে।
আমরা আমার তো বুয়াই দেওয়া লাগবো তো।
আমি কোনো পয়সা দিতে পারতাম, গরু খাইবার চাউল নাই, কিছু নাই, খালি তুই ওগুলো খালি পয়সা দিলে, পয়সা দিলে, 1 টাকাও দিতে পারতাম না।
ভাই, বাজিরে বুঝাইলাও, নাইলে উড়াই দিমু আগে দেখি।
অনলাইনে গুলামর ফুয়ার মাতে আমার আত্মে নুড়ে দিত। সব তোর খাতিরে, সব তোর খাতিরে আজকে ওগুলো বাড়াইয়া তুই সব।
তুমি বুঝে দেও না তুমি। তোমার তো আর
মাতিস না, মাতিস না, তুই মাতিস না।
কিতারে রুমার চাচা বসে বসে শুনবে।
আবার তোমার তার রয়েছে বাকি। উবাও, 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 কথা, উবাও।